এই মুহূর্তে আমার সামনে যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো আসলে সৌদি আরবে। যে সমস্ত ডিজাইন আগে আসলে ভাবাই যেত না যে সৌদি আরবে আসলে এত সুন্দর বিল্ডিং। এগুলা কিন্তু বেশি দিন হয় নাই, হয়তো এক বছর বা দুই বছর সর্বোচ্চ বিল্ডিংয়ের বয়সগুলো হয়েছে। এদিকে তাকালে আসলে মনে হয় না যে সৌদি আরব, কারণ সৌদি আরবের বাড়িঘরদের স্টাইলটা ছিল একটু অন্যরকম। আমি যদি দেখাই, এই যে দেখেন, সাধারণত এইগুলা ছিল আসলে সৌদি আরবের বিল্ডিংয়ের ডিজাইন, কিন্তু বর্তমানে এই সমস্ত ডিজাইন বাদ দিয়ে কিন্তু নতুন রূপে যে ডিজাইনগুলো হইতেছে এগুলো অত্যন্ত আধুনিক বা দেখতে অনেকটা সুন্দর মনে হয়। আর এই যে এই সমস্ত বিল্ডিংয়ের উপরে তাকাইলে মনে হয় যে এটা সৌদি আরব, অতি সহজে কিন্তু বোঝা যায়। আর এটা হইতেছে সৌদি আরবের মসজিদ, যেখানে আসলে নিয়মিত নামাজ পড়া হয় পাঁচ ওয়াক্ত। আর সৌদি আরবে জুম্মার নামাজ যে সমস্ত মসজিদে আদায় করা হয় এই সমস্ত মসজিদগুলো অনেক বেশি বড়, বা একতভাবে দেখা গেছে দুই হাজার তিন হাজার মানুষ পর্যন্ত এক একটা মসজিদের ভিতরে মানে ধারণ ক্ষমতা আর কি। আবার অনেক জায়গা আছে যেখানে যে আপনার সাধারণত আঞ্চলিক যে সমস্ত কাজের স্থল জায়গা, যে সমস্ত জায়গা প্রচুর পরিমাণ লোক, একটা মসজিদে প্রায় চার হাজার পাঁচ হাজার পর্যন্ত মসজিদে কিন্তু লোক হয়। এর পরবর্তীতে এরকম রাস্তার উপরে নামাজ পড়তে হয়। আমাদের এখানেই সাধারণত আমাদের বাসার সামনে যেখানে, এখানে অনেক দেশীয় ভাই বেড়াদার যেখানে আসলে সৌদিরা বলতে গেলে নাই, ওই সমস্ত মসজিদে প্রচুর পরিমাণ লোক হয়। মাঝে মধ্যে এই যে পাকা রাস্তার উপরে দাঁড়ায় নামাজ পড়তে হয়, কিছু করার নাই। আমি যখন আসলে ফার্স্টে নতুন সৌদি আরবে আসি, এই জানি না তো এত বেশি গরম, কারণ একেবারেই নতুন। যেদিন গাইছি হয়তো দু একদিন পরে জুম্মার দিন ছিল, নামাজ পড়তে সরাসরি একেবারে এরকম দেই সবাই এই ইসে ফ্লোয়ারের উপরে নামাজ পড়তেছে, তা কোনো দিশে মিশে না পাই আমিও ফ্লোরের উপরে নামাজ পড়তে মানে শুরু করে দিলাম। মা গো মা, এই মাত্র মাথাটা যেহেতু পাকার সাথে লাগাইছি, আমার মনে হয় যে পুড়ে একবার পুড়ে গেলে এমন অবস্থা। কারণ সবাই যে হাত প্রথমে দিয়ে হাতের উপরে ইয়া করতেছে, মাথার সিজদা দিতেছে, এটা আসলে প্রথমে বুঝতে পারিনি। এই হলো পরিস্থিতি সৌদি আরবের। আর তখন শীতের দিন ছিল তাই এই অবস্থা। আর এখন হইতেছে একেবারে গরমের দিন, যেখানে আসলে ফ্লোরের পর খালি পায়ে কোনোভাবেই দাঁড়াইতে পারবেন না। এই যে যে ফ্লোর দেখতেছেন বা পাকা রাস্তা দেখতেছেন, এই রাস্তার উপরে কোনোভাবেই দাঁড়ায় থাকা যাবে না, এত বেশি তাপমাত্রা। চিন্তা করেন, সাধারণত টেম্পারেচার হিট আছে আপনার প্রায় পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, সর্বোচ্চ আটচল্লিশ পর্যন্ত তাপমাত্রা বর্তমানে রিয়াদের মধ্যে থাকে। কারণ এর বেশি তাপমাত্রা এখনও উঠে নাই এই বছরে বা দুই তিন বছরে উঠে নাই। ফার্স্টে যখন আসছিলাম প্রায় বাহান্ন তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে গেছে। বর্তমানে তাপমাত্রা অনেকটা কম। এর প্রধান কারণ হইতেছে যে গাছ দেখেন, মাশাআল্লাহ, চিন্তা করেন যে একটা মরুভূমির গাছের যদি চেহারাটা এইরকম হয়ে থাকে, তাহলে এমনি সাধারণত যে সমস্ত জায়গায় যত্ন করে বা পানি দেয় সেই সমস্ত গাছের চেহারা কেমন থাকতে পারে। যে দেখেন এই গাছের গোড়ায় কিন্তু পানি নাই, অথচ পানি দেয়ও না।
আলহামদুলিল্লাহ, কি সুন্দর পরিমাণ চেহারা দেখেন গাছের, মনে হয় একদম তরতাজা। যেখানে প্রায় তাপমাত্রা আছে এই মুহূর্তে প্রায় ফোরটি এইট ডিগ্রির উপরে। এই যে গাছের পাতাগুলো টলে গেছে একেবারে। এটা কি গাছ আমি জানি না, তবে লজ্জাপতি গাছের মতো মনে হইতেছে পাতা। আসলে লজ্জাপতি গাছ না, কারণ লজ্জাপতি গাছের পাতা মানে টাচ করলে গাছের পাতাটা ইয়ে হয়ে যায়, চুপ চুপসে যায়। যাই হোক, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আমার কাছে এই গাছের ইয়াগুলো খুবই ভালো লাগে, কারণ আমি যেহেতু গ্রামের ছেলে, গাছ গাছালি আমার কাছে অনেক বেশি মজাদার মনে হয়। আর এই পাশে দেখা হচ্ছে একটা বিদ্যুৎ কেন্দ্র, যেগুলো আসলে দেখেন কতগুলো মেশিন এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়টা শুধুমাত্র বাড়তি জায়গায় বাইরে। এই যে আমি যদি একটু জুম করি, এই যে দেখেন ছয়টা মেশিন বা ট্রান্সফরমার যেগুলো বড় বড়, ছয়টায় বাইরেই দেওয়া আছে। আর এগুলার ভিতরে প্রচুর পরিমাণ এসির ব্যবস্থা করা, যেখানে আপনার সরাসরি এসির হাওয়া দিয়ে মেশিনগুলো ঠান্ডা করা হয়। এই যে দেখেন আরও একটা গাছ। আলহামদুলিল্লাহ আমার কাছে এগুলো খুবই ভালো লাগে। আমি জানি না এগুলো আসলে কি খায় বেঁচে থাকে বা কিভাবে থাকে। দেখেন যেখানে তাপমাত্রা, যেহেতু একটা মরুভূমির দেশ সৌদি আরব, আসলে এখন মরুভূমি বললে চলে না। এই যে দেখেন, আমি যদি একটু মুভ করে এখান থেকে সুন্দরভাবে একটু ঘুরে দেখাই, চতুর সাইডে দেখেন গাছ, একেবারে চতুর সাইডে। আমি যদি আস্তে আস্তে ক্যামেরাটা মুভ করি তাহলে দেখতে পারবেন চতুর সাইডে গাছ। আপনি ভাবতেই পারবেন না যে এটা আসলে সৌদি আরব। এই যে চতুর সাইডে আমি যদি একেবারে থ্রি ডিগ্রি ঘুরি তাহলে দেখা যাবে যে থ্রি ডিগ্রি না, সরি নব্বই ডিগ্রি যদি ঘুরি পুরোটাই দেখেন গাছগাছালি দিয়ে ভরপুর। এই যে, আর এই প্রধান কারণ হইতেছে এই গাছগাছালি। এই কারণে সৌদি আরবের ভিতরে এখন তাপমাত্রা অনেকটাই কম। আপনার বাইরে আছে যেখানে মরুভূমি আছে পুরোপুরি, ওইখানে প্রায় এখন পর্যন্ত পঞ্চান্ন ডিগ্রির উপরে তাপমাত্রা আছে। আর এটা যেহেতু রিয়াদ সিটি বা রিয়াদের আশপাশে প্রচুর পরিমাণ গাছ। আপনারা, আমি একবার এর আগে জেলখানায় গেছিলাম, মানে জেলখানায় আমি আমার ওই যে বললাম প্রথমেই আর এক ভিডিওতে বলছি, আসলে এই ভিডিওতে এটা আলোচনা আসে নাই, যে আমার প্রায় আরও পাঁচজন ছয়জন লোক তারা এই মুহূর্তে জেলখানার ভিতরে আছে। তা আমি জেলখানায়, এখানে বাংলাদেশে যেমন কোর্ট থাকে বা জজ থাকে, এই দেশেও এরকম ধরনের সিস্টেম আছে। উকিল বলে তাদেরকে, শেখ বলা হয়, বা আরবি তার বিভিন্ন রকমের নাম টাম আছে। ওইখানে গেছি, বিশ্বাস করবেন কিনা জানি না, এত বেশি গাছগাছালি আর এত বেশি যে সৌন্দর্য, আসলে ভিডিও করার চান্স পাইনি, কারণ তখন আসলে গাড়িতে গেছিলাম, আর গাড়িতে আমার সাথে আরও প্রায় দুইজন লোক ছিল, তারা একটু মুরব্বি টাইপের। এখানে আসলে ভিডিও করার সুযোগও পাইনি, সময় পাইনি। এত সুন্দর এই জেলখানার ইয়েগুলা। আর এই যে এই সমস্ত গাড়িগুলো বেশিরভাগই সিআইডি থাকে বা পুলিশ থাকে, সিঙ্গেলে বা সিভিলে থাকে। এই সমস্ত গাড়ি দেখে একটু সতর্ক থাকবেন, কারণ আজকে জুম্মার দিন হয়তো বা একটু নিরিবিলি আছে। অন্য অন্য দিন এই সমস্ত গাড়ি দেখলে কনফার্ম থাকবেন এগুলো সিআইডির গাড়ি অথবা বিভিন্ন রকমের প্রশাসন যে গাড়ি থাকে সেগুলা।
তা এই এরিয়াটার ভিডিও এখন দেওয়া হয় না নিয়মিত। আমি এই সমস্ত এই যে মরুভূমির ভিতরেই থাকতাম, এপাশে যে মরুভূমি আছে এখানে এসে ভিডিও করতাম, কিন্তু বর্তমানে এত বেশি তাপমাত্রা, ভিডিও করা তো দূরের কথা, মানে এমনিতে আসাই যায় না। এই যে সাধারণত আমি যাওয়ার সময় যখন আসলে মসজিদে ওই পাশ দিয়ে গেছি, আজকে জুম্মার দিন, মসজিদে ওই পাশ দিয়ে যাওয়ার সময় আমি গরমে ক্লান্ত হয়ে পড়ছি একেবারে। আর এই যে দেখেন, আপনারা বুঝতেই পারতেছেন অবশ্যই যে এখানে গাছ আছে রাস্তার, যদি আমি এই পাশ দিয়ে হাঁটি এই যে, তাহলে দেখবেন রাস্তার দোনো পাশেই কিন্তু প্রচুর পরিমাণ গাছ আছে। আর এই চিন্তা করেন, একটা আমি এটা ওয়াজে শুনছি, জানি না কতটুকু সত্য, একটা সৌদি আরবের মরুভূমির গাছে মানে মরুভূমির মাঠে যদি একটা খেজুর গাছ থাকে, আর এই একটা খেজুর গাছে এভারেজে প্রায় চল্লিশ মণ পানি সাপ্লাই করে প্রতিদিন। এটা চব্বিশ ঘন্টা হয়তো হইতে পারে বা বারো ঘন্টা হইতে পারে, সম্ভবত চব্বিশ ঘন্টা, যেহেতু একদিন বলা আছে। একবার ভাবেন যে যেইখানে এখানে যদি আপনি দুই একশো পাঁচশো হাজার কিলোমিটার, মানে সরি কিলোমিটার হবে না, হাজার মিটার যদি মানে গভীরে মাটির নিচে নলকূপ বসান বা পাইপ বসান, সেখানে কিন্তু পানি আসার কোনো সম্ভাবনা নাই। আর সেই গাছের যদি মরুভূমির খেজুর গাছে চল্লিশ মণ পানি সাপ্লাই দিতে পারে, তাহলে কি পরিমাণ পানি যে এই সমস্ত গাছে শোষণ করে, সেই সমস্ত গাছ, এই সমস্ত গাছ আবার প্রাকৃতিক প্রাকৃতির ভিতরে এগুলা ইয়া করে সাপ্লাই দেয়। আর এই কারণেই গরম এখন রিয়াদের ভিতরে অনেকটাই কম। এখন কিন্তু সৌদি আরবে পুরো মৌসুম একেবারে গরমের, একবার হাই টেম্পারেচার যে সিজনটা, যে সময়টা, এখন কিন্তু এই সময়টা। এই যে দেখেন, বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে গাছের নিচে আসার সাথে সাথে মানে গরম আছে, এটা আসলে অনুভূতি করা যায় না। আর গাছ কিন্তু আপনার একটা দুইটা গাছ না, প্রচুর পরিমাণ গাছ। এক কথা এখানে অক্সিজেনের কোনো ঘাটতি নাই। দ্বিতীয় কথায় আবার এখানে অনেক সুন্দর সুন্দর গাছ, যার কারণে ছায়া পড়ছে, এই কারণে এত বেশি ঠান্ডা। আর তৃতীয়তে এই গাছের চেহারা আরও সৌন্দর্য হওয়ার কারণ আছে, এইখানে যেহেতু পানির লাইন করা, এই নিচে আমার এই হাতের এই ডাইন সাইডে দেখতেছেন, বাম সাইডে দেখতেছেন, এগুলা কিন্তু এক হাত নিচে বিদ্যুৎ লাইন, ইন্টারনেট লাইন, এরপরে যত কোয়ালিটির লাইন আছে, এমনকি পানির যে লাইন, মানে আপনার বাসাবাড়ির যে ব্যবহৃত যে পানি, সেই সমস্ত পানির লাইন কিন্তু এই সমস্ত রাস্তার তল দিয়ে, তাও আপনার ছোটোখাটো না, বিশাল বিশাল বড়। আমার মতো একটা মানুষ ওই রাস পাইপের ভিতর দিয়ে হাইটে গেলে মনে করেন যে মাথা বাঁধবে না, এত বড় বড় পাইপ লাইন এই ভিতর দিয়ে করা। আর এই পাইপ লাইন সরাসরি এখান থেকে চলে গেছে ওই পাশে খালের ভিতরে। অবশ্যই পার্কের খালের ভিডিও আমার দেখছেন আপনারা, যে মুখাটা আছে, মনে হয় যে একটা নদী চলে আসছে এই খালের ভিতর দিয়ে।
এত বড় পাইপ লাইনে তল দিয়ে করা। আর ওই পাইপ লাইন থেকে পানি যখন পাস হয় তখন সব পানি পাস হয় না, কিছু পানি দেখা গেছে যে আপনার সাইড দিয়ে পড়ে, ওই সমস্ত পানি খায় কিন্তু এই সমস্ত বড় বড় গাছ বাঁচে। আর তা না হলে যদি আপনার লাইনের পানি না হবে, এই সমস্ত গাছ কিন্তু বেঁচে থাকার কোনো কথা না। মরুভূমির ভিতরে হয়তো বা অল্প কিছু গাছ আছে যে সমস্ত গাছের বয়স অনেক বেশি, আর ওই সমস্ত গাছের যে ইয়ে আছে ওইটাও কিন্তু গভীরতায়। আর ওই মরুভূমির ভিতরে কিন্তু সামান্য নিচে লাইনের পানি আছে, কারণ এই লাইন পুরো সৌদি আরবের সব জায়গায় সাপ্লাই করা। কারণ যেহেতু কর্ম কর্মস্থল একটা দেশ, আর পানি থাক থাকবে এটাই আসলে স্বাভাবিক। আর এই কারণে লাইনের পানিটা মোটামুটি সব জায়গায় থাকে। এই যে দেখেন, কিছুদিন আগে এই বিল্ডিংয়ের কাজ শুরু হয়েছে। এই যে ডিজাইনটা কেমন সুন্দর হয়েছে বিল্ডিংয়ের, দেখেন। এগুলো হলো অত্যাধুনিক ডিজাইনের বিল্ডিং। এই যে আমি যদি পুরো বিল্ডিংটা একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ডিজাইনটা কেমন। তা যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।